ঝাউবনের শেষে কি আছে আসলে আমি একটু ভিতরে ঢুকতেছি। ও মা, এগুলো চোখে বাজতেছে। এবং ভিতরে যতই ভিতরে যাচ্ছি, সাব্বির কই আসবা? মানে আমি একটু দেখলাম যে ভিতরে মানে এই জায়গায় লুকাইয়ে থাকার মতো, ও মা কেউ দেখবে না। সামনে দেখেন, আমি একটু চারদিকটা একটু ঘুরে দেখাই, মানে সব মোটামুটি আটকা। তো ওইদিকে গাড়িটা রাইখে আসছি। গাড়ির চাবি কোথায়?
কিসের যাচ্ছি তুমি আননি, সমস্যা নেই, দেখ তো অন্য কোনো লোক টোক নাই, শুধু যাও তাছাড়া জায়গা আর কিছু ভিতরে যা না যান ঠিক, পরে আবার সব কিছু পাবো যান না।
গাড়ি তো এত এত বন,
এই যাবো শেষ না, একদম ওই মাথা পর্যন্ত কত দূর ঢুকবো, শিয়াল টিয়াল তো।
আমি আরেকটু ঢুকতে চাই যে আসলে ঝাউবন, এ যাইবনে কি অবস্থা। তো শেষ পর্যন্ত ঝাউবনের মাঝখানে আসলে দেখেন চারদিকে ঝাউবন, কিন্তু একটা রাস্তা বের হলো। তো আমি ঢুকে যাচ্ছি ঝাউবনে।